কোরবানির আগে দেশে অর্থ পাঠানো নিয়ে বিপাকে পড়েছেন প্রবাসী বাংলাদেশিরা। কারণ আপনারা জানেন, money transfer company Small World তাদের কার্যক্রম স্থগিত করে দিয়েছে 11ই জুন। এই কারণে অনেক বাংলাদেশি কোরবানির আগে পরিবার পরিজনের কাছে দেশে টাকা পাঠাতে পারেননি কিংবা টাকা পাঠালেও সে অর্থ দেশে থাকা পরিবারের কাছে পৌঁছায়নি। এ বিষয়ে আমরা নিউজ করেছিলাম। এখন বর্তমানে আজকে কী অবস্থা সে বিষয়ে জানার জন্য আমরা এসেছি একজন মানি ট্রান্সফার ব্যবসায়ীর কাছে, যার প্রতিষ্ঠানটি হচ্ছে গ্রিন স্ট্রিটে এমবাস গ্লোবাল। আমরা কথা বলবো জনাব বদরুল ভাইয়ের সাথে এবং জানবো স্মল ওয়ার্ল্ডের সর্বশেষ অবস্থা কি, গ্রাহকরা আদৌ টাকা পেয়েছেন কিনা কিংবা পাবেন কিনা। ধন্যবাদ বদরুল ভাই আমাকে সময় দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম।
আসলে কি অবস্থা, সর্বশেষ অবস্থা কি স্মল ওয়ার্ল্ডের?
সর্বশেষ অবস্থা হচ্ছে ওরা 11 তারিখে একটা মেসেজ পাঠিয়েছে, সাসপেনশন অফ সার্ভিস। তো দেখা যায় যে ওটাতে ওরা লিখছে যে ইন প্রগ্রেস যে ট্রানজেকশনগুলো আছে স্মল ওয়ার্ল্ডের সিস্টেমে, ওগুলা কাস্টমাররা পেয়ে যাবে, বাট একটু সময় লাগবে। কারণ এটা যে থার্ড পার্টি যে পেমেন্টটা ওরা দিয়ে দিছে অলরেডি, আর যেগুলো আন্ডার রিভিউতে আছে এবং সাবমিটে আছে এবং কমপ্লায়েন্স হোল্ডে আছে, ওগুলা কাস্টমার পাবে না। ওটা ওরা সময় সাপেক্ষে ওরা কাস্টমারের অ্যাকাউন্টে রিফান্ড দিয়ে দিবে। এটা এই মেসেজ থেকে বোঝা যাচ্ছে আর কি।
সরাসরি কাস্টমারকে দিয়ে দিবে?
কাস্টমারকে দিয়ে দিবে।
আপনার এজেন্টদেরকে দিবে না?
ওটাই মনে হচ্ছে আর কি। এটা থেকে মানে ক্লিয়ার না, তারপরে আমরা ধারণা করে নিচ্ছি, মানে ওইটা মেসেজ থেকে এটাই বোঝা যাচ্ছে আর কি কিছুটা।
তো এখন ইন প্রগ্রেস যেগুলো পেমেন্ট পেয়ে যাওয়ার কথা বাংলাদেশে, আদৌ পেয়েছে কিনা? অনেকে
এখনো পায়নি, এখনো পায়নি। 3 তারিখ, 4 তারিখে যেগুলা ট্রানজেকশন করা হয়েছে, এগুলো ইন প্রগ্রেস দেখাচ্ছে, কিন্তু এখন স্টিল এখন আজকে পর্যন্ত যতটুকু খবর আমরা পাইছি যে টাকাটা জমা হয়নি এখনো। এবং এর বাইরে যে বিষয়টা হচ্ছে, আমার দুই তিনটা কাস্টমার, দুই তিনজন এরা আমাকে কমপ্লেন দিচ্ছে যে এরা কিন্তু গত মাসে টাকা পাঠাইছে, লাইক ধরেন আপনার মাসের লাস্টের দিনে এবং 1 তারিখে যেগুলা, এগুলা সিস্টেমে দেখাচ্ছে, ট্র্যাকিং সিস্টেম আছে, ট্র্যাকিং দেখাচ্ছে যে না, ডিপোজিটেড ইন রিসিভার অ্যাকাউন্ট, কিন্তু এখন পর্যন্ত সেই টাকাটাও পায়নি এখনো।
অর্থাৎ জুন মাসের 1 তারিখ থেকে যারা ট্রানজেকশন করেছে তারাও এখনো বাংলাদেশে টাকাটা পায়নি।
টাকাটা পায়নি। এটাই আমার কাছে দুই তিনজন কাস্টমার ফোন দিছে, তো আমি এখন ওদেরকে বলছি যে আপনাকে স্টেটমেন্ট নিয়ে আসেন, আবার দেখবো, কারণ সিস্টেমে দেখাচ্ছে যে ওগুলো পেইড আউট। তো পেইড আউট সিস্টেমে দেখাইলে এটাই মনে হয় যে কাস্টমারের অ্যাকাউন্টে জমা হয়ে গেছে, এবং অনলাইন ট্র্যাকিং করার পরে দেখা যাচ্ছে যে ডিপোজিটেড অলরেডি। তো এতে করে আমাদের সন্দেহ সংশয়টা আরও একটু বেড়ে গেছে যে আসলে কি ভিতরে ভিতরে কী হচ্ছে। ওরা আমাকে 10 তারিখে মেসেজ পাঠাইছে, 8 তারিখও পাঠাইছে যে আমার ক্রেডিট লিমিট ইনক্রিজ করে দিছে, প্লাস মানে খুব ভালো রেট দিছে আর কি, বুঝছেন কথা? তো আমি যে ভাগ্য ভালো, আমি হলিডে ছিলাম, যার কারণে আমি ট্রানজেকশন করিনি। তো আমার 3 তারিখ এবং 4 তারিখ এবং 5 তারিখের ট্রানজেকশনগুলো এখনও কোনো কাস্টমার এখনো পর্যন্ত পায়নি। তো এটা নিয়ে আমরা খুবই এর মধ্যে আছি আর কি, সমস্যার মধ্যে আছি। যেহেতু ঈদের পূর্ব মুহূর্তে এই ধরনের একটা ঘটনা আমরা আশা করিনি।
আপনারা স্মল ওয়ার্ল্ডের সাথে যোগাযোগ করার পরে তারা কি বললো?
তারা এভাবে হচ্ছে টেকনিক্যাল প্রবলেম দেখাচ্ছে এবং অনেক দিন যাবতই মনে হইতেছে যে একটা কোনো কিছু একটা ঝামেলা হচ্ছে, কারণ ক্যাশ পিক আপ ওদের বন্ধ ছিল মনে হয় 2-3 সপ্তাহ যাবত আগে থেকেই, শুধুমাত্র ব্যাংক ডিপোজিট যেগুলো ওগুলো হচ্ছিল। তো আমরা ব্যাংক ডিপোজিট যেহেতু ভালো রেট আছে, আমরা ব্যাংক ডিপোজিট আমরা ট্রানজ্যাকশন করছি এবং পেয়েও গেছে, কিন্তু লাস্টে এই 3-4 তারিখে ট্রানজ্যাকশনগুলো এখনই পায়নি।
সুপ্রিয় দর্শক, আপনারা শুনলেন ব্যবসায়ীর মুখে জনাব বদরুল ভাই যিনি বললেন, আসলে স্মল ওয়ার্ল্ডের গত 2 সপ্তাহ ধরে আসলে এই ধরনের অবস্থা চলছিল। বিশেষ করে 1 জুন থেকে যেসব ট্রানজ্যাকশন হয়েছে সেই সব অর্থ বাংলাদেশে পৌঁছায়নি বলে জানালেন এই ব্যবসায়ী। আসলে কি ঘটছে এবং কি হয়েছে সে বিষয়টি এখনও জানা যায়নি। তবে সর্বশেষ যে কথাটা সেটি হচ্ছে আসলে বিপদে পড়েছেন প্রবাসী বাংলাদেশিরা যারা কোরবানির জন্য অর্থ পাঠিয়েছিলেন দেশে থাকা পরিবার পরিজনের কাছে, তারা আদৌ কোরবানি করতে পারবেন কিনা সেটা নিয়েই আসলে সংশয় দেখা দিয়েছে। Sarwar Hossain, Top News, London.